অর্থমন্ত্রীর কথা আমরা খুবই ব্যথিত। জাতির শ্রেষ্ঠ সন্তান যারা শিক্ষকবৃন্দ, তাদের সাথে এক ধরনের অবহেলা করে অবজ্ঞা করে কথাটা বলেছেন।
ভবিষ্যতে আমরা যখন চাকরি শেষে বের হব তখন আমরা যেই অর্থটা পেতাম আগে, সেই অর্থটা আমরা পাবো না।
যে সুবিধাগুলো আমাদেরকে দেয়া হচ্ছে তার কিছুই এই প্রত্যয় স্কিমে আমাদের নেই।
১ জুলাই হচ্ছে নতুন পেনশন স্কিম প্রত্যয়। রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান, সংস্থা, ব্যাংক এবং পাবলিক বিশ্ববিদ্যালয় সহ ৪০০ সংস্থা ও প্রতিষ্ঠানের নতুন কর্মকর্তা কর্মচারীর জন্য প্রত্যয় প্রযোজ্য হবে। কি আছে এই স্কিমে? প্রত্যয় পেনশন স্কিমে কর্মচারীদের মূল বেতনের ১০% বা সর্বোচ্চ ৫,০০০ টাকার মধ্যে যেটা কম তা কাটা হবে এবং সমপরিমাণ অর্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বা সংস্থা দেবে। সেই অর্থ জমা হবে পেনশন কর্তৃপক্ষের তহবিলে। ৩০ বছর ধরে মাসে ২,৫০০ টাকা মানদণ্ড ধরলে একজন কর্মচারী নিজ বেতন থেকে ৯ লাখ আর সংশ্লিষ্ট সংস্থা জমা করবে আরও ৯ লাখ টাকা। অর্থাৎ প্রতিষ্ঠান ও সংশ্লিষ্ট কর্মচারী মোট চাঁদা হবে ১৮ লাখ টাকা। যদি তিনি ৭৫ বছর বয়সে মারা যান তাহলে ১৫ বছরে পেনশন পাবেন ১,১২,১৯,৪০০ টাকা, যা তার নিজ জমার ১২.৪৭ গুণ। Bangladesh Bank, Bangladesh Securities and Exchange Commission, বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ সহ সব রাষ্ট্রীয় মালিকানাধীন ও সরকারি ব্যাংক, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সব পাবলিক বিশ্ববিদ্যালয়, সাধারণ বীমা কর্পোরেশন সহ সব কর্পোরেশন, পেট্রোবাংলা, রপ্তানি উন্নয়ন ব্যুরো, বিএসটিআই সহ প্রায় ৪০০ সংস্থা ও প্রতিষ্ঠানের নতুন কর্মকর্তা কর্মচারীর জন্য প্রত্যয় প্রযোজ্য হবে। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী পদ্মা অয়েল, যমুনা অয়েল সহ সরকারের হাতে ৫০%-এর বেশি শেয়ারের মালিকানা রয়েছে এমন কোম্পানিগুলোতে নতুন যোগ দেয়া কর্মীরাও আর বিদ্যমান নিয়মে পেনশন পাবেন না। সরকার বলছে, এই পেনশনের সুবিধা আজীবন মিলবে, এমনকি আছে এর অঙ্ক বৃদ্ধির সম্ভাবনাও। পেনশন কর্মসূচি রাষ্ট্রীয় গ্যারান্টিযুক্ত হওয়ায় শতভাগ ঝুঁকিমুক্ত ও নিরাপদ এবং আয়করমুক্ত। এই কর্মসূচিতে নিবন্ধিত কর্মচারীরা পেনশন পাওয়ার উপযুক্ত হওয়ার পরের মাস থেকেই স্বয়ংক্রিয়ভাবে তাদের ব্যাংক হিসাবে মাসিক পেনশনের অর্থ পেয়ে যাবেন। পেনশন পেতে জাতীয় পেনশন কর্তৃপক্ষ বা অন্য কোনো দফতরে যাওয়ার বা কোনো ধরনের প্রমাণ দেখানোরও প্রয়োজন হবে না।
উল্লেখ্য, এই পেনশন স্কিম বাতিলের দাবিতে আন্দোলন করছে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন।
অর্থমন্ত্রী যে কথাটা বলেছেন, অর্থমন্ত্রীর কথা আমরা খুবই ব্যথিত। জাতির শ্রেষ্ঠ সন্তান যারা শিক্ষকবৃন্দ, তাদের সাথে এক ধরনের অবহেলা করে অবজ্ঞা করে কথাটা বলেছেন। এ পর্যন্ত আমরা দেখেছি অষ্টম পে স্কেল চলে গেছে, এখন নবম পে স্কেলের দাবি যেখানে তুকুর হচ্ছে চারিদিকে। যখন অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়েছে তখন সবজির দাম ছিল 30 টাকার নিচে, এখন সবজির দাম 60 টাকার উপরে, কিন্তু নবম পে স্কেল ঘোষণা করা হয়নি। এই পর্যায়ে এসে যখন আমাদের কাছে প্রত্যয় স্কিম নামক নতুন যে স্কিম আমাদেরকে অন্তর্ভুক্তির কথা বলা হচ্ছে, সেই স্কিমের মধ্যে আমরা বিশাল বৈষম্য দেখতে পাচ্ছি, যেখানে আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ এটা নিয়ে গবেষণা করেছেন এবং নিয়মিত এটা নিয়ে রিপোর্টও করেছেন। গতকাল যারা অর্থ মন্ত্রণালয়ে জাতীয় পেনশন স্কিম কর্তৃপক্ষ যে রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্টটা আমরা মনে করি দায়সারা এবং আমরা সেটা প্রত্যাখ্যান। ওনাকে বলা হয়েছেন শিক্ষকরা যখন 65, কর্মকর্তারা 62, কর্মচারীরা 60 বছরে যাবেন, কিন্তু আপনাদের প্রত্যয় স্কিমে বলা আছে 60 বছরে সব ক্লোজ, তা সেটার কোনো ব্যাখ্যা কেন দেননি? উনি বলছেন সেটা পরে ঠিক করা হবে।
এটা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করবে। ভবিষ্যতে আমরা যখন চাকরি শেষে বের হব তখন আমরা যেই অর্থটা পেতাম আগে, সেই অর্থটা আমরা পাবো না। তারপরে আমাদের অনেক সুবিধা বঞ্চিত করা হচ্ছে। আমাদের যে আমরা 62 বছর পর্যন্ত আমরা চাকরি করতে পারতাম, সেটা আমাদেরকে 60 বছরে বন্ধ করা হয়েছে এখন বর্তমানে।
আমরা যে পেনশনে যাই তখন হয় কি, একজন যাতে নিজের উপর নির্ভর করতে পারে, বাচ্চাদের উপর নির্ভর করতে না পারে। তো যেই সুবিধাগুলো আমাদেরকে দেয়া হচ্ছে তার কিছুই এই প্রত্যয় স্কিমে আমাদের নেই। তো যে নর্মালি হচ্ছে নিয়ম অনুযায়ী যেটা হয়, আমরা সুবিধা প্রাপ্ত হচ্ছে, সেটা সুবিধা কেন আমাদের উপর থেকে তুলে দেওয়া হবে? তো এটা আমরা চাই এই প্রত্যয় স্কিমটা যেন বাতিল করে যেই স্কিম আছে আমাদের সেই স্কিমটাই যেন থাকে।
পেনশন স্কিম বাতিল না করায় অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক কর্মবিরতি শুরু করছেন দেশের ৩৫টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। তবে এটি চালু করতে অনড় জাতীয় পেনশন কর্তৃপক্ষ।